দর্শকের মৃত্যু আগে ধর্ষিত তাকে মৃত্যুবরণ করতে হয় এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ একজন ধর্ষকের জীবনের মূল্যটা এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না আমি বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচ আমরা কত ভুলো ধর্ষ মানে যা যারা ধর্ষিত হয়ে তাদের নাম জানি অনেক বড় এই লিস্ট আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না কুমিল্লার তনু মাগরার আসিয়া দুই দিন আগর কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে বন্ধু ধর্ষিত হচ্ছে আমরা আসলে নিরাপত্তা কোথায় আমার মনে হচ্ছে আমরা যেন আইয়ানে জাহিলিয়া জুগে চলে গিয়েছি মাঝে মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা কারণ ওই মেয়েরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারত জন্মের পর পর জ্যান্ত মাটিতে পুতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মমভাবে তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে যদি সরকার আমাদের ওই নিরাপত্তা নাই যেতে পারে তাহলে সরকারের কাছে আমাদের অনুরোধ আমাদের জ্যান্ত মাটিতে পুঁতে দেয় আমরা বেড়ে তাই না আমরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে চাই আমরা এই দেশে থাকতে চাই না যে এই দেশে আমাদের কোনো নিরাপত্তা নেই এই দেশে রাস্তা দিয়ে হাঁটলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে কখন না কি হয়ে যায় আইন বললেন যে ধর্ষকের নাকি ফাঁসি দেওয়া সম্ভব হবে না তাহলে নাকি নিরীহ মানুষকেও মাঝে মধ্যে ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হতে পারে আইন উপদেষ্টার কাছে আমার প্রশ্ন আল্লাহ না করুক আজকে যদি আপনার কাছের কেউ আপনার বোন অথবা আপনার স্ত্রী অথবা আপনার মেয়ের সাথে যদি এরকম কোনো কিছু হতো আপনি কি আসলে এটা বলতে পারতেন যে না ধর্ষককে ফাঁসি দেওয়া যাবে না না আপনি সবার আগে তার ব্যবস্থা সম্ভব নিজের হাতে মেরে ফেলতেন তাহলে আমাদের বেলায় কেন এত বৈষম্য আমরা কি দোষ করেছি আমরা কি নারী না আমরাও তো কারো কোন আমরাও তো কোনো বাবার সন্তান আমাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে তাই না কিছু হলে মেয়েদের পোশাকের দোষ দেওয়া হয় আমার কাছে প্রশ্ন একটা আট বছরের শিশুর মধ্যে এরকম কি থাকতে পারে যেটা একটা পুরুষকে অ্যাট্রাক্ট করবে যেটা একটা পুরুষকে সিরিয়াস করবে সেরকম হলে আসলে ধর্ষ মানে ধর্ষণ করা হতো সবসময় প্রাপ্তবয়স্ক মহিলাকে কিন্তু আমরা আসলে পরিসংখ্যান গবেষণা করলে দেখতে পারি যে ধর্ষক সবচেয়ে বেশি করা হচ্ছে শিশুদেরকে কিশোরীদের সবচেয়ে বেশি ধর্ষণ করা হচ্ছে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন চিন্তা ভাবনা পরিবর্তন করুন ধর্ষকদের আইনের আওতায় আনুন যদি আইন উপদেষ্টা অথবা প্রশাসন যদি ধর্ষকদের শাস্তির ব্যবস্থা না করতে পারে আমাদের হাতে তুলে দেয় আমরা নিজেদের হাতে শাস্তি দিয়ে দিতে পারবো এই সাহস আমাদের মধ্যে আছে বেঁচে থাকার জন্য আমাদের যতটা কঠিন হতে হবে আমরা কঠিন হওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ফাঁসি চাই ধর্ষকদের পক্ষ থেকে কঠোরতম শাস্তি চাই যতদিন না পর্যন্ত ফাঁসি দেওয়া হবে যতদিন না পর্যন্ত ধর্ষকদের শাস্তির ব্যবস্থা করা হবে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো দরকার হলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিব তবুও আমরা থামবো না এটাই আমাদের দাবি